এদের একটা আকীদা হলো রাসূল সর্বত্র বিরাজমান। এদের একটা আকীদা, এদের একটা বিশ্বাস, রাসূল সর্বত্র বিরাজমান, একটা আকীদা এদের আছে কি না? কি আকীদা? আচ্ছা, আল্লাহ তাআলা কি সর্বত্র? আমাদের আকীদা এলমান এলমান ওয়া কুদরাতান, আল্লাহ তাআলা ইলম এবং কুদরতের দিক থেকে সর্বত্র বিরাজমান। বলেন, আল্লাহ তাআলা ইলম এবং কুদরতের দিক থেকে কি? যিনি সর্বত্র বিরাজমান হন তিনি আবার আসেন কখন? তিনি তো আছেনই, তিনি আবার আসবেন কেন? এদের এক এক বক্তব্য, এক এক আকীদা আরেকটা সাংঘর্ষিক। আটার সাথে কি এরা কি বলে জানেন? দয়াল নবী সর্বত্র বিরাজমান, তো যিনি সর্বত্র বিরাজমান হন তিনি আবার 12 রবিউল আউয়াল আসেন কিভাবে? তিনি আবার দয়াল নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম হন কিভাবে? যিনি সর্বত্র বিরাজমান তার সাথে আগমন শব্দ লাগে কিভাবে? আচ্ছা, আগমন করেছেন কখন, তো প্রস্থান করেছেন কখন? কি তো দয়াল নবীর আগমন যদি 12 রবিউল আউয়াল স্লোগান হয়, তো এবার তো আরেক দল স্লোগান দেওয়া দরকার, দয়াল নবীর প্রস্থান, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগমন হলে কি আহলান সাহালান, তো প্রস্থান হলে কি বলবেন? নাকি প্রস্থানটাও আহলান সাহালান বলবেন? দয়াল নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, তাহলে দয়াল নবীর প্রস্থান ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কি হয়? তাইলে বোঝা গেছে এগুলোর সাথে শরীয়তে মুতাহারার কোনো সম্পর্ক নাই, এগুলোর সাথে শরীয়তের কি নাই, কোনো সম্পর্ক নাই। সবচেয়ে বড় কথা হলো সাহাবা রাদিয়াল্লাহু আনহুম 12 রবিউল আউয়াল কি করতেন, সাহাবা 12 রবিউল আউয়াল কি করতেন, এটা হলো দেখার বিষয়। সাহাবা ইকরাম 12 রবিউল আউয়ালে রাসূলের ওফাতের কথা মনে করতেন। ওফাতের কথা কি করতেন বলেন তো দেখি? 12 রবিউল আউয়াল যেই মাসে রাসূলের ওফাত হয়েছে, ওই 12 রবিউল আউয়ালটা সাহাবাদের কাছে কেমন ছিল? কি হয়, কি কঠিন ছিল বলেন? ওটা কি খুশির দিন ছিল না শোকের দিন ছিল? হ্যাঁ, শোকের দিনকে যারা খুশি মানা, শোকের দিনকে বাবার মৃত্যু দিবসে যারা খুশি করে, মায়ের মৃত্যু দিবসে যারা খুশি করে, এরা মূলত বাবার আসল সন্তান নয়। এটা কি নয় বলেন? বাবার কি নয়? বাবার আসল সন্তান। এই জন্য আমাদেরকে সতর্ক থাকা উচিত। দেখবেন ইনশাআল্লাহ এবার 12 রবিউল আউয়াল ট্রাক নামবে না, সমস্ত বাতিলের গোড়া কিন্তু একসাথে থাকে। সমস্ত বাতিলের গোড়া কি থাকে বলেন? সমস্ত বাতিল বড় বাতিল থেকে কি পায়?
উৎসাহ পায়, সহযোগিতা পায়। এজন্য সব বাতিল মাথা ছাড়া দিছে। 5 তারিখের পরে সব বাতিল থামি গেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? সব বাতিল ছিল একসাথে, রসুনের কোয়ার মতো, রসুনের কোষের মতো সব বাতিল ছিল একসাথে। কি? আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। যদিও আমরা দেখতেছি ভিন্ন ভিন্ন, কিন্তু আসলে এরা এক। আল্লাহ পাক কয় তোরা দেখতেছ এক, আসলে কিন্তু আসলে তলে তলে আবার ভিন্ন ভিন্ন, আসলে তলে তলে আবার কি, তলে তলে আবার ভিন্ন ভিন্ন, কিন্তু শুধু হকের বিরুদ্ধে তারা এক। হকের বিরুদ্ধে তারা কি? হকের বিরুদ্ধে তারা এক। এই জন্য এবার দেখবেন আর ট্রাকে নাচবে না, বলেন ইনশাআল্লাহ। আর যদি নাচতে আসে ঝাড়ু আর জুতা দিয়া, ওই আগের বাঁশ, 5 তারিখের বাঁশ দিয়া, কি বলেন ইনশাআল্লাহ। এখন তো জাতির সাহস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাঁশের মধ্যে যে কি পাওয়ার আল্লাহ রেখে দিছে। আমরা ছোটবেলায় একবার টুমচোর মাদ্রাসায় বিতর্ক প্রতিযোগিতা করছিলাম বাঁশ। কি বিতর্কের বিষয় ছিল কি? বাঁশ। বাঁশের কি কি উপকারিতা। আমাদের মৌলানা ইদ্রিস টুমচুরি আছে, বর্তমান প্রিন্সিপাল সাহেব, উনি এক আজীব কথা বলছেন, বাঁশ এমন এক বস্তু যেটা মৃত্যু থেকে, জন্ম থেকে মৃত্যু, জন্মের পরে প্রথম যে দোলনাটা দেয় এটা বাঁশ দিয়ে দেয়, আর জন্মের পরে খাটটাও বাঁশের, আবার কবর মৌতের আগে খাটটা বাঁশের, আর মৌতের পরে আবার বিছায়া দেয় বাঁশ। তো বলতেছেন বাঁশ হলে এমন একটা জিনিস যেটার বহুত উপকারিতা আছে। বলেন যেটা কি আছে, এটার মধ্যে মেনি মেনি ফাওয়ায়েদ রয়ে গেছে, এটার মধ্যে অনেক বেশি উপকারিতা রয়ে গেছে। বাঁশ দিয়ে একটা পরাশক্তিকে কিভাবে কি করছে, হ্যাঁ। এই জন্য যদি এবারও যদি কি ট্রাক নামে, তো বাঁশ যেন হয় কি ওদের ইস্তেকবালের জন্য। কি হবে, কি হবে বলেন? বাঁশ হবে ওদের ইস্তেকবালের জন্য হবে বাঁশ। আল্লাহ এই জাতিকে হেফাজত করেন, সকলে বলেন আমিন। গত বছর আমি আপনাদেরকে বলছিলাম, কুমিল্লা 12 রবিউল আউয়ালের জশ্নে জুলুস করতেছে, হুজুরে একজন হুজুর থাকে তো, প্রত্যেক ট্রাকে একজন হুজুর থাকে না, দরবারি হুজুর। তো হুজুরের ট্রাকওয়ালা ছিল আমাদের মানুষ, ট্রাক ড্রাইভার ছিল আমাদের মানুষ। তো হুজুরে তো জোহর পড়ে নাই, আসর পড়ে নাই। তো হুজুরকে জিজ্ঞেস করতেছে, হুজুর জশ্নে জুলুস তো খুব করলেন, জোহর আসর তো পড়লেন না। হুজুর বলে, তুই ওহাবি, তোরে আর আনতাম না। কি ভাই ড্রাইভার কি? হ্যাঁ, এই জন্য মূলত উম্মতকে বিভক্ত করা হলো এদের টার্গেট। বলেন উম্মতকে বিভক্ত করা কি এদের টার্গেট। এটা রসুলের এশক নয়, এটা রসুলের প্রেম নয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম এটাকে বলে না। রাসূলের প্রেম দেখো তো সিদ্দিক আকবরকে দেখো, রাসূলের প্রেম দেখো তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে দেখো, রাসূলের প্রেম দেখো তো ওসমান আর আলীকে দেখো, রাসূলের প্রেম দেখো তো আম্মা আয়েশাকে দেখো। সাহাবায়ে কেরাম আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, আম্মা রাসূল কেমন ছিলেন? এই জন্য আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি, তিনি একবার টঙ্গীতে এক আজীব বয়ান করেছেন অনেক বছর আগে। তিনি বলেন যে পৃথিবীতে যত সিরাতের কিতাব আছে, পৃথিবীতে রসুলের জীবনী গ্রন্থ যতগুলো আছে, সমস্ত গ্রন্থগুলো তিন ভাগে বিভক্ত। বলেন কয় ভাগে বিভক্ত? এক ভাগ লিখছেন রসুল কোন থে, রসুল কে ছিলেন, রসুল কোন থে, রসুল কে ছিলেন। দুই নাম্বার বিভক্ত, দুই নাম্বার ভাগ হলো পৃথিবীতে হাজারো সিরাত লিখনেওয়ালারা লিখেছেন, দুই নাম্বার পয়েন্ট, রসুল ক্যা ক্যা লেকে আয়ে, রসুল কি কি নিয়ে আসছেন। এক নম্বর কি ছিল বলেন? রসুল কে ছিলেন। দুই নাম্বার রসুল কি কি নিয়ে আসছেন। আর তিন নাম্বার পয়েন্ট হলো রসুল কিভাবে নিয়ে আসছেন। বলেন কে ছিলেন, কি কি নিয়ে আসছেন, কিভাবে নিয়ে আসছেন। এই তিনটা হলো পুরো সিরাতের খোলাসা। সিরাতের এক অংশ রসুল কে ছিলেন, সিরাতের দুই নাম্বার অংশ বলেন কি কি নিয়ে আসছেন, সিরাতের তিন নাম্বার অংশ রসুল কিভাবে নিয়ে আসছেন, যা যা নিয়ে আসছেন তো কিভাবে নিয়ে আসছেন। এক নাম্বার রসুল কে ছিলেন? তো হযরত মাওলানা আহমদ পালনপুরী রহমতুল্লাহ, আমি এই বয়ান পুরোটাই লিখছিলাম তখন, আমার ডায়েরিতে লেখা আছে। হযরত মাওলানা আহমদ পালনপুরী রহমতুল্লাহ বলছেন, এক নাম্বার প্রশ্নের উত্তর রসুল কে ছিলেন, উত্তর দেন বলেন। এটার উত্তর আমরা যদি বলতাম, যদি আমাদেরকে লিখতে দিত তা আমরা লিখতাম মুহাম্মদ ইবনু আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, এভাবে লিখতাম আমরা। মুহাম্মদ কে ছিলেন? আব্দুল মুত্তালিবের ছেলে, আব্দুল্লাহর সন্তান, আব্দুল্লাহর ছেলে, আমেনার ছেলে, এটা আমরা লিখতাম। আব্দুল মুত্তালিবের নাতি, এটা আমরা লিখতাম, আমরা এদ্দুর লিখতাম। লেকিন কোরআনে করিম রসুল কে ছিলেন এই প্রশ্নের উত্তর কোরআন মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ বলেন নাই, কোরআন এই প্রশ্নের উত্তর দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি wujuhihim মিন আথারিস সুজুদ। বলে আল্লাহ তাআলা মুহাম্মাদের পরিচয় এভাবে দিয়েছেন। মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ পরিচয় দেন নাই, আল্লাহ তাআলা পরিচয় দিয়েছেন। আজিজ ভাই, একটু জায়গা দেন। মুহাম্মদ ইবনু আবদিল্লাহ এটা পরিচয় দেন নাই, বলকে পরিচয় দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন পরিচয় দিয়েছেন কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, এর মধ্যে কোনো পয়গাম নাই। এ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, এর মধ্যে কোনো পয়গাম নাই, লেকিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে পয়গাম আছে। কি আছে বলেন? পয়গাম আছে। এখানে এখন এই মুহূর্তে ডিসি সাহেব আসলেন, কেউ বলবে না ইনি অমুকের ছেলে অমুক, বুঝেন নাই কথা? কেউ বলবে অমুকের ছেলে অমুক? কি বলবে? হ্যাঁ, আশ্চর্য না? হ্যাঁ, এই মুহূর্তে যদি এখানে কোনো মন্ত্রী আসে তা আমরা কি বলবো? মন্ত্রী সাহেব এসছেন। কেউ বলবে অমুকের ছেলে অমুক? তাহলে বোঝা গেছে অমুকের ছেলে অমুক এটা মূল পরিচয় নয়। এটা কি নয় বলেন? এটা মূল পরিচয় নয়। মূল পরিচয় তিনি কে? সুবহানাল্লাহ বলে না। তাহলে ডিসি সাহেব আসছেন, ডিসি সাহেব অমুকের ছেলে অমুক, এটা মূল পরিচয় নয়। ডিসি সাহেব এটা মূল পরিচয়, চেয়ারম্যান সাহেব এটা মূল পরিচয়। আমি কি বুঝাইতে পারছি আপনাকে? এখানে একজন ডাক্তার সাহেব আসছেন, আপনারা রুগী নিয়ে আছেন, ডাক্তার সাহেব আসছেন, আপনারা বলবেন এখন ও রাশেদ বিন খালেদ আসছে, কি বলবেন? ডাক্তার সাহেব আছে। আল্লাহ তাআলা বলেন মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, এটা বলার মধ্যে কোনো কামাল নাই, এটা বলার মধ্যে কোনো পূর্ণতা নাই। হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।